যাবি তো তুই মুখ করে।
মা, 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 দরজাটা খোলো মা।
ফুল প্যান্ট পরছে।
মা, ঠান্ডা লাগছে, দরজাটা খোলো। ও মা।
সাজতে গেছে মা।
মা সাজুগুজু করতে গেছে সোনা।
দাঁড়াও একটু।
দাঁড়াও একটু, দাঁড়াও।
আগে তুমি না, আগে সাজগোজ।
আরে বাপ্পা নিকলুনি ঘর সে কার করেছে তো। হ্যাঁ বাপু কहाँ গিয়েছি?
শাড়ি পর যা।
শাড়ি পর, শাড়ি পর।
ওটা ঘোমটা দিয়ে দে।
এই শাড়ি পর।
বাবাকে ডাকো, বাবা বাবা কি পড়ছে গেঞ্জি।
শোন না বলছি, ইয়ে করতে হবে তো, একটা নতুন দানা হোক যাই হোক, ওর গালে একটু দিয়ে আঁচলটা দিয়ে মুখটা মুছে কোলে তুলে নিয়ে ঘরে।
বাবা কাম।
না, ধূপ আমরা দিয়ে দিয়েছি।
বাবা
হ্যাঁ, কিছু মুখে কিছু খাইয়ে ওকে মুখটা মুছে ঘরে তোল।
মুখটা খুলে দেবে।
মুখটা খুলে দেখ, দেখ কেমন নাক দিয়েছি পুরো ওমের মতন।
কিন্তু চুলটা মামার মতো।
কি দিল?
ওই তো ধূপটা দিয়ে দে।
এখানে একটা বাজি
পিয়া
বললাম তো চারটে চারটে
বান করলো তো কি করবে?
কি স্যাক্রিফাইস করে এলাম বলো।
একটা বাজি ফাটালে কি হতো? কিচ্ছু বলতো না, এই তো সবাই বেরিয়েছে তো কি হতো?
কি বলছো?
বললাম তো, তখনই বললাম।
একটা বোম ফাটা এখানে, এই জঙ্গলে,
আর ফাটাতে
এই বাইরে জঙ্গল আছে, পাশে
এই তো জঙ্গল।
আর ফাটিয়ে কি হবে?
জঙ্গল,
হয়ে গেছে।
দাঁড়া, ওরা সাজছে মা বাবা।
ফাটা না, আরো পাঁচটা লোক বেরোবে তো
আমি পারবো
এ বাবু সোনাকে দে।
কি হয়েছে? এটাই তো মজা।
না, চুপচাপ পেরে চলে যাও। পাঁচটা লোক দেখে নিলে ওরাও ফেলবে।
ও মা!
ওরা বুঝে যাবে না এটা ফাঁকা আছে, তখন চলে আসবে।
মুখ দেখ, মুখ দেখ, মুখ দেখ, মুখ দেখ।
মুখটা খোল, মুখ খোলাই।
ফর্দটা হাতে রাখো, ওটা খুব ইম্পর্টেন্ট।
ফর্দটা না হারায়, ফর্দটা না হারায়।
খাওয়া, হ্যাঁ, জল খাওয়া একটু আস্তে আস্তে, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
নিচে
এবার আঁচল দিয়ে ওই ওড়নাটা দিয়ে মুখটা মোচ। বাবা বাচ্চা বলে কোলে নে এবার, বল আয় শোনা আয়।
দাঁড়া।